হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে স্যুট পারপাস হওয়া একটা ফুল ডে মডেল ওয়ার্কের ভিডিওটা শেয়ার করছি। তো প্রথমে দেখো, আমি স্টেশনে চলে এসেছি অ্যান্ড ট্রেন ধরে আমি যাব আমার লোকেশনে। তো ট্রেন ধরে নিয়েছি অ্যান্ড আমি চলে এসেছি লোকেশনে। এটা হচ্ছে সেই দিদিটা যে আর বাড়িতে আজকে লোকেশনটা ছিল। তো এখানে শ্যুটটা হবে। এটা আমার মডেল অ্যান্ড মডেল চলে এসেছে। খুব তাড়াতাড়ি মডেল চলে এসেছিলো, কিন্তু আমরা ওয়েট করছিলাম আর একটা জিনিসের জন্য, যেটা ছিল লাইন। অ্যান্ড লাইন আস্তে আস্তে বাজিয়ে দিয়েছে দেড়টা। তারপরে আমরা শ্যুটে বসেছি। তো এখানে আমি সিটিএম করে নিলাম অ্যান্ড তারপরে আই মেকআপটা করে নিয়েছি। তোমরা যারা আই মেকআপের টিউটোরিয়াল দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি দিয়ে দেবো। অ্যান্ড তারপরে আমি বেস মেকআপে চলে এসেছি। প্রাইমার হিসেবে আমি রিকোয়ার্ডের এজ অফ বেস ইউজ করেছি, যেটা দেখানো হয়নি। অ্যান্ড তারপরে আমি এখানে একটা কনসিলার ইউজ করেছি ইয়েলো আন্ডারটোনের। অ্যান্ড তারপরে আমি এখানে ফরএভার ফিফটি টু এর ফাউন্ডেশন ইউজ করেছি, যেটা খুব ভালো একটা sweat sweat proof long lasting mattifying foundation, যেটা ছিল twenty four hour long lasting একটা ফাউন্ডেশন। তো তোমরা যারা এখনও ব্রাইডাল ওয়ার্কের জন্য এই ফাউন্ডেশনটা নেওনি, তারা অবশ্যই নিয়ে নিতে পারো চোখ বন্ধ করে। অ্যান্ড তারপরে দেখো আমি ফুল বেসটা ক্রিয়েট করে নিচ্ছি। ফুল বেসটাকে আমি ফাউন্ডেশনটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। অ্যান্ড তারপরে সেটাকে ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নেব। ব্রাশের সাহায্যে ব্লেন্ড করার জন্য ব্লেন্ড করলে একটা বেনিফিট পাওয়া যায়। তোমরা যারা বিউটি ব্লেন্ডারে ব্লেন্ড করো তাদের কাভারেজটা অনেকটাই কম থাকে, কিন্তু ব্রাশের সাহায্যে যদি ব্লেন্ড করো কখনো তাহলে বুঝতে পারবে অনেকটাই হাই কাভারেজ পাওয়া যায়। অ্যান্ড অবশ্যই সামারে হাই কাভারেজটা খুব বেশি প্রয়োজন, ম্যাটিফাইং একটা ফুল কাভারেজ লুক খুব বেশি প্রয়োজন। অ্যান্ড দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিলাম। অ্যান্ড তারপরে এখানে আমি কনসিলার ইউজ করেছি, লরিয়ালের কনসিলার, যেটা খুব ভালো একটা কনসিলার, ম্যাটিফাইং কনসিলার, অনেক বেশি লং লাস্টিং একটা কনসিলার। অ্যান্ড এটা দিয়ে আমি ওর হাইলাইটিং এরিয়াগুলোকে একটু হাইলাইট করে নিয়েছি। তো তারপরে এখানে আমি পাউডার ইউজ করেছি, পিএসি পাউডার, যেটাও খুব ভালো একটা ম্যাটিফাইং, খুব ভালো একটা ট্রান্সলুসেন্ট পাউডার, যেটা দিয়ে আমি ফুল বেসটাকে সেট করে নিয়েছি। তারপরে দেখো আমি এখানে কন্ট্যুর করে নিচ্ছি। যদিও মডেলের ফেস অনেকটাই শার্প ছিল, তবুও আমি এখানে কন্ট্যুর করেছি, পাউডার কন্ট্যুর করেছি যার জন্য শুধু। আর তাছাড়াও আমাদের একটু লেট হয়ে গিয়েছিলো, তোমাদেরকে বললাম লাইন আসতে দেড়টা বাজিয়ে দিয়েছে। অ্যান্ড লাইন ছাড়া কোনো মতেই লুকটা ক্রিয়েট করা অসম্ভব ছিল।
তো যার জন্য আমাদের কাজগুলো অনেকটা লেটে চলছিল, সেজন্য আমরা আমি বিশেষ করে তাড়াহুড়োর মধ্যে একটু মেকআপটা করেছি। যদিও বা আমরা চেষ্টা করি সবসময় মডেল ওয়ার্কের ক্ষেত্রে ধীরে সুস্থে শান্তি মতো একটা লুক ক্রিয়েট করার, যেটা দেখে তোমরা অবশ্যই আমাদেরকে বুক করতে পারো, আমাদের কাজগুলোকে নোটিস করতে পারো। তাছাড়াও আমি চেষ্টা করেছি এই লুকটাকেও খুব ভালো করে করার, কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যে হয়েছে। তোমরা দেখে জানাবে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে অ্যান্ড কমেন্টে জানাবে। এর আগেও তোমাদেরকে অনেকগুলো টিউটোরিয়াল দিয়েছি আমি, অ্যান্ড এই টিউটোরিয়ালটাতেও আমি ফুল টিউটোরিয়ালটা তোমাদেরকে দিচ্ছি। কিছু জিনিস যদি মিসিং হয়ে যায় অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদেরকে বলে দেবো। এখানে পিএসসির একটা মাইক্রো ফিনিশ ফিক্সার দিয়ে আমি ফুল বেসটাকে সেট করে নিলাম অ্যান্ড তারপরে একটু ফ্যান ডাই করে নিচ্ছি। তো এখানে শ্যুট মডেল ওয়ার্ক কমপ্লিট করতে করতে আমাদের মেকআপটা কমপ্লিট করতে করতেই আমাদের সাড়ে চারটা প্রায় বেজে গিয়েছিলো। তো আমাদের ইচ্ছে ছিল প্রথমে বাইরে রিসর্টে যাওয়ার, কিন্তু এতটাই লেট হয়ে যাওয়ার জন্য আমাদের লোকেশন থেকে রিসর্ট অনেক দূর, সেজন্য আমরা যেতে পারিনি। প্রায় এক ঘন্টায় আমরা আধা ঘন্টা বা কাছাকাছি একটা মন্দিরে গিয়েছিলাম টোটোতে করে। অ্যান্ড তার সেখানে গিয়েও আমরা কিছুটা পিকচার ক্লিক করতে করতেই আমাদের ডে টাইম শেষ হয়ে আসে, অন্ধকার হয়ে আসে। তো মডেল আমার খুব কোঅপারেটিভই ছিল, কিন্তু আমাদের ফুল শ্যুটটা কমপ্লিট করতে করতে অনেকটাই রাত হয়ে যায়। ওখান থেকে ফিরে আসার পর প্রায় সাড়ে আটটা নাগাদ আমাদের শ্যুট কমপ্লিট হয়। তো এতক্ষণ একজন মডেল এতটা ধৈর্য সহকারে আমাদেরকে আমাকে সময় দেয়, যার জন্য একটু ইরিটেট হয়ে যায়। তো যাই হোক, লুকটা কমপ্লিট হয়ে যায়। তো দেখো, তারপরে আমি এখানে আই মেকআপটা করে নিয়েছি অ্যান্ড কলকা করে নিয়েছিলাম। তো একটা মডেল ওয়ার্কের পিছনে কতটা স্ট্রাগল থাকে, কতটা খাটনি থাকে, সেই জিনিসটাই আজকে তোমাদেরকে দেখানোর জন্য আমি ফুল ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড তারপরেও তোমরা এই কাজগুলোকে, আমাদের কাজগুলোকে কেমন হয়েছে, তোমাদের ভালো ওপিনিয়ন খারাপ ওপিনিয়ন যেরকমই হয়ে থাকে আমাদেরকে অবশ্যই দেবে। অ্যান্ড আমরা চেষ্টা করব পরবর্তীকালে আরও বেটার করার। অ্যান্ড এটা হচ্ছে ফাইনাল লুক। তো দেখো লুকটা, এটা আমার ফোনের ব্যাক ক্যামেরায় নেওয়া অ্যান্ড সম্পূর্ণ no editing, no filter. And এটাই হচ্ছে ফাইনাল লুক। তো তোমরা দেখতে পাচ্ছ লুকটা। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। আমি একটু অন্য রকমের করার চেষ্টা করে থাকি, তোমরা গতানুগতিকভাবে দেখে থাকো। মডেল সবসময় লাল বেনারসি, লাল লাল পাড় শাড়িতেই থাকে। তো আমি আজকে একটু অন্য কালারের বেনারসি দিয়ে অন্যভাবে লুকটা ক্রিয়েট করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এটা হচ্ছে সেই ফুটেজগুলো যখন আমরা বাইরে গিয়েছিলাম। দেখো কতটা রোদের মধ্যে আমরা মডেলকে নিয়ে বাইরে গিয়েছিলাম। অ্যান্ড সেকেন্ড যে মডেলটা দেখলে, এটা আমার দিদি করে, দিদিটা যে দিদির বাড়িতে গিয়েছিলাম সেই দিদিটাই করেছে। অ্যান্ড এই শ্যুট, ওনারও শ্যুটটা হয়েছিল একই দিনে। অ্যান্ড দুটো মডেলকে নিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম। অ্যান্ড বেরিয়ে টোটোতে করে গিয়েছিলাম। অ্যান্ড তারপরেও মেকআপটা অ্যাজ it is ছিল। এটা নাইটের লুকটা দেখো কত সুন্দর মেকআপটা অ্যাজ it is ছিল, একটু কিছু নষ্ট হয়নি, যার জন্য আমি খুবই থ্যাঙ্কফুল। ফাইভ ফিফটি টু foundation আসলেই খুব ভালো, তো তোমরা নিতে পারো। অ্যান্ড এটা হচ্ছে ক্যামেরাম্যানের নাইটের ফুটেজটা, তো দেখে জানাও কেমন লাগছে। অ্যান্ড আমাদের ব্রাইডাল বুকিং চলছে, যারা আমার হাতে সাজতে চাও নিজেদের স্পেশাল দিনে, তারা অবশ্যই কিন্তু বুক করে নাও, তারা অবশ্যই কিন্তু বুক করে নাও এখনই নিজেদের স্পেশাল দিনে আরও স্পেশাল করে তুলতে। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।